বেশিরভাগ ছেলেদেরই পার্সোনালিটি খুবই দুর্বল। যখন তারা কোনো টেস্টের শিকার হয় বা নর্মাল কোনো কনফ্লিক্টও জড়িয়ে যায়, তারা সহজে ভাঁজ হয়ে যায়। অনেক ছেলেরাই জানে না যে এই পুরো পৃথিবীটাই একটা টেস্ট, একটা পরীক্ষা। এছাড়া যখন তাদেরকে কোনো একটি কাজ করার বিষয় জিজ্ঞেস করা হয়, তারা ডিফেন্সিভ হয়ে যায়। স্ট্রং পার্সোনালিটি নিজের মধ্যে আয়ত্ত করা খুবই সহজ এবং আপনার এটি এখন থেকেই শুরু করা উচিত। যে ছেলের স্ট্রং পার্সোনালিটি থাকে তাকে অন্যের কাছে এই বিষয়ে জবাবদিহিতা করতে হয় না, সে যে কাজটি করেছে সেটি কেন করেছে। বেশিরভাগ ছেলেদেরকে কোনো কাজের বিষয় জিজ্ঞেস করা হলে তারা যেটা করেছে সেটা কেন করেছে তারা ডিফেন্সিভ হয়ে এক্সপ্লেন করে। যেসব ছেলেদের কনফিডেন্স এবং সেলফ এস্টিম খুবই লো, তারা এই কাজ প্রতিনিয়তই করে। যখন আপনি কোনো একটি ডিসিশন মেক করেন বা কোনো কিছু চুজ করেন, তখন কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি এই কাজটি কেন করছেন বা এটি কেন চুজ করেছেন, তখন খুব বেশি এক্সপ্লেন করার দরকার নেই। অনেক ছেলেরাই নিজেদেরকে অ্যাভারেজ বানিয়ে রেখেছে এবং তারা অন্যদের থেকে আলাদা হওয়ার ট্রাইও করেনি, কারণ তারা ওসব রুলসগুলো ফলো করে যা অন্য কেউ তাদের জন্য সেট করে দিয়েছে, যদিও সেই রুলসগুলোর আসলেও কোনো যৌক্তিকতা নেই। কিছু বিষয় একজন ছেলে হিসেবে আপনার পার্সোনালিটিকে স্ট্রং করবে, তা হলো: ১. কোনো একটি কাজ করার জন্য আপনি নিজেই ডিসিশন মেক করবেন এবং আপনি যে ডিসিশনগুলো মেক করবেন সেগুলো কেন, কী কারণে করছেন সেটার কোনো এক্সকিউজ মেক করবেন না, অথবা সেটার জন্য কোনো অ্যাপোলোজেটিক আচরণও করবেন না। ২. আপনি কোনো একটি পথ কেন বেছে নিয়েছেন সেটির জন্য সবসময় জবাবদিহিতা করতে যাবেন না। ৩. অন্যরা কী ধরনের রুলস বানিয়ে রেখেছে সেটির চাইতেও আপনি আপনার লাইফের নিজস্ব টার্মসে চলার ট্রাই করুন। আপনি বর্তমানের ওয়ার্ল্ড সাকসেসফুল মানুষদের দিকে তাকালে দেখবেন তারা বাকি অ্যাভারেজদের মতো আলাদা একটা শেপে পরিণত না হয়ে নিজেরা অন্যদের থেকে আলাদা হয়ে কিছু একটা করেছে। একটি স্ট্রং পার্সোনালিটির কোর হচ্ছে নিজের লাইফের ডিসিশন নিজেই মেক করা এবং নিজস্ব কম্পাসের উপর নিজের লাইফটাকে লিড করা। কোনো সহ প্রেশার বা সোসাইটির প্রেশার নিয়ে লাইফ লিড করা নয়। সবথেকে ইম্পর্টেন্ট, নিজের লাইফ নিজের মত অনুযায়ী বাঁচার জন্য কারো কাছে কোনো প্রকার এক্সকিউজ মেক না করা, বিশেষ করে যে স্রোত ভুল দিকে যাচ্ছে সেটিকে ফলো না করা, যদিও সবাই তা ফলো করছে। নিজের মধ্যে স্ট্রং পার্সোনালিটি থাকা আপনাকে অন্যদের কাছে ইউনিক এবং আনফরগেটেবল বানিয়ে তুলবে। যেখানে অন্য অ্যাভারেজ ছেলেরা মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য তাদেরকে ইউনিক দামি পাথর গিফট হিসেবে দেয়, সেখানে স্ট্রং পার্সোনালিটি আপনাকেই ইউনিক পাথর হিসেবে পরিণত করবে। যদি আপনি নিজের মধ্যে স্ট্রং পার্সোনালিটি তৈরি করেন, তাহলে মেয়েরাই অটোমেটিক আপনার প্রতি আকৃষ্ট হবে। এখন আপনি আমাকে বলুন, আপনি কি আপনার লাইফের প্রত্যেকটি ডিসিশন নিজের মতো করে নেন, নাকি অন্য কেউ আপনার লাইফের ব্যাপারে আপনার জন্য ডিসিশন মেক করে দেয়? কমেন্ট করে জানান। এই পুরুষেরা নারীদেরকে তাদের দিকে আকৃষ্ট করার জন্য নানাভাবে তাদেরকে ইমপ্রেস করার চেষ্টা করে আসছে। শুধু মানুষেরাই না, প্রাণীরাও তাদের নিজস্ব জাতের মধ্যে স্ত্রীলিঙ্গ যারা আছে তাদেরকে আকৃষ্ট করার জন্য নানা ধরনের কর্মকাণ্ড করে থাকে। কি হয় যদি এই কাজটি আপনাকে না করতে হয়? এরকম কোনো কিছু করা ছাড়াই যদি মেয়েরাই আপনার প্রতি নিজ থেকে আকৃষ্ট হয়, তাহলে বিষয়টি কেমন হবে?
বর্তমান পৃথিবীতে বেশিরভাগ ছেলেরাই প্রেডিক্টেবল আচার আচরণ করে থাকে। যেহেতু তারা ওইরকম আচরণ করছে যেটা বাকি সবাইও করছে, তাই তাদের মধ্যে ইউনিক অথবা আলাদা কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। যদি আপনার মধ্যে ইউনিক অথবা আলাদা কোনো কিছু খুঁজে পাওয়া না যায়, তাহলে বাই ডেফিনেশন আপনি একজন এভারেজ ছেলে। যে ছেলেরা ওসব কাজগুলো করে যা অন্য সবাইও করছে, তাহলে আপনি তাকে সহজেই একজন প্রেডিক্টেবল অথবা এভারেজ ছেলে বলতে পারেন। অনেক ছেলে আছে যারা মেয়েদেরকে টাকা দিয়ে আকৃষ্ট করার চেষ্টা করে, তারা ভাবে তারা নতুন কিছু করছে। অনেক ছেলে আছে যারা নানানভাবে অন্যদের কাছে এটি শো অফ করে যে তার লাইফ কতটা কুল। যদিও এই ধরনের কাজগুলো এর আগে অনেকে হাজারবার করে এসেছে। আমরা এমন একটি দুনিয়ায় বাস করছি যা প্রতি মিনিটেই জনবহুল হয়ে উঠছে, মানে প্রতি মিনিটেই এখানকার জনসংখ্যা বাড়ছে। সুতরাং আপনি যদি অন্য সবার থেকে আলাদাভাবে পরিচিত হতে চান, তাহলে আপনাকে অবশ্যই ইউনিক এবং বেটার কিছু চিন্তা করতে হবে। তো এটি তো আমরা সবাই জানি, তাহলে কেন না আমরা এই বিষয়টাকে নিয়ে আরেকটু সামনে চিন্তা করি। ইউনিক এবং বেটার কিছু করার চাইতেও কেননা আপনি নিজেই ইউনিক এবং বেটার একজন হয়ে যান। আমার মূল কথা হচ্ছে, কাউকে আকৃষ্ট করার জন্য ডায়মন্ড গিফট না করে আপনি নিজে ডায়মন্ড হয়ে যান। আপনি যদি ওই কাজটিই করেন যা বাকি অন্যরাও করছে, তাহলে আপনি ওই রকম রেজাল্টই পাবেন যা বাকি অন্যরাও পাচ্ছে। রিয়েলিটি হচ্ছে বেশিরভাগ লোকেরাই ওইটাই করছে যা বাকিরা করছে এবং রেজাল্টও একই রকমই পাচ্ছে। অনেক ছেলেরাই মনে করে তাকে অন্যদেরকে দেখিয়ে দিতে হবে এবং অনেক টাকা পয়সা ইনকাম করতে হবে যাতে অন্যরা বুঝতে পারে সে কতটা মূল্যবান এবং কুল। কিন্তু এটি একটি এভারেজ চিন্তাভাবনা। প্রকৃত অর্থে একজন ছেলেকে অন্যদের কাছে মূল্যবান এবং কুল বানায় একটি বিষয়, তা হলো স্ট্রং পার্সোনালিটি। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে নিজের মধ্যে স্ট্রং পার্সোনালিটি তৈরি করবেন? এটির উত্তর সিম্পল, কিন্তু তার আগে আপনাকে ওইসব বিষয় নিয়ে ভাবতে হবে যা আপনাকে একজন এভারেজ ছেলে বানিয়ে দিচ্ছে এবং যা বাকি অন্যরাও করছে। চিন্তা করুন লাস্ট এমন কোনো কাজের কথা যেটা আপনার কোনো বন্ধু আপনাকে করতে বলেছিল।
সে পরামর্শ দিতে চায় যে পাশে যে মেয়েটা সে তাকে নিয়ে
আপনি সেই বন্ধুকে যত বেশি ট্রাস্ট করেন ততই সম্ভাবনা থাকবে আপনি তার বলা সেই কাজটি করবেন।
এই চাওয়ার কথা যদি আমি কখনো কিছু মনে করি আমি একটা হিউম্যান ইমোশনাল নিড অ্যাকচুয়ালি।
ধরে নিন আপনার কোনো বন্ধু আপনাকে বলেছিল আজকে রাতের বেলায় কোনো বার থেকে ঘুরে আসতে, সেখানে আপনার অন্যান্য বন্ধুরাও আপনাকে উৎসাহ দিচ্ছে, কিন্তু ডিপ ডাউন আপনি বুঝতে পারছেন যে এই কাজটি করা আপনার ঠিক হবে না।
আসলে আপনি অ্যাকচুয়ালি চান যে কেউ আপনাকে তাহলে হ্যাঁ, এরকম অনেক আছে যেগুলো আমি যদি আপনাকে বলি যে ভাই আপনি এই কাজটা করেন, তাহলে কেউ আপনাকে নিয়ে ভাবা স্টার্ট করবে, বাট বা আমি বলি বা ডার্ক সাইকোলজি, এগুলো যদি মানে ডার্ক সাইকোলজি গুলো অ্যাকচুয়ালি টিপস এন্ড ট্রিক্সের মধ্যে পড়ে।
যখন এরকম কোনো কিছু আপনার সাথে ঘটে তখন অনেক পাওয়ারফুল একটা ইনভিজিবল ফোর্স আপনার উপর কাজ করে এবং আপনার একটি ইম্পর্টেন্ট ডিসিশন তখন মেক করতে হয়। যদি আপনি তাদের কথা রাজি হয়ে যান তাহলে আপনি হয়তো বা তখন কিছুক্ষণের জন্য জিতে যাবেন, কিন্তু ইন the long রানের জন্য আপনি হেরে যাবেন।
ওভারঅল এই বিষয়গুলো মিক্স করে যদি আমি হওয়া উচিত আপনার
সহপাঠী অথবা সহকর্মীদের থেকে প্রতিনিয়ত আসা এরকম ফোর্স বা চাপ আমাদেরকে অন্যদের থেকে আলাদা এবং ইউনিক হতে একটু একটু করে বাধা দিতে থাকে, যার জন্য আমরা অ্যাভারেজই থেকে যাই। প্রতিদিন আমরা যেভাবে জামা কাপড় পরিধান করি, যেভাবে আচার আচরণ করি এবং যখন আমরা কিছু করার জন্য কোনো একটি চয়েসও গ্রহণ করি, এই সব কিছুতেই সেই সহচাপ বা ইনভিজিবল সেই ফোর্স আমাদের উপর কাজ করে।
প্রতিবারই যখন আপনি এই পৃথিবীর বুকে হাঁটবেন, সোসাইটি আশা করবে আপনি তাদের নির্দিষ্ট পছন্দের জামা কাপড় পরিধান করে হাঁটুন। যখন আপনি মানুষের সাথে কথা বলবেন তখন সোসাইটি আপনার মধ্যে একটা এক্সপেকটেশন রাখবে আপনি যে কথাগুলো বলছেন তা কিভাবে বলবেন বা আপনার কিভাবে আচরণ করা উচিত। যখন আপনি ডিসিশন নেবেন যে আপনি যেভাবে ইনকাম করছেন এতে কিছুই হচ্ছে না বা আপনি যা করতে চান তা করতে পারবেন না, এখন আপনি অন্য কোনো পথ অবলম্বন করে ইনকাম করতে চান, তখন এই সহ প্রেশার বা ইনভিজিবল ফোর্স আপনাকে টেনে ধরবে। এটি আপনার ডিসিশনকে প্রশ্নবিদ্ধ করবে এবং আপনার ডিসিশনের উপর ডাউট করবে। এই প্রেশার চারপাশ থেকে আসে, যেমন TV media, social site, news এসব জায়গা থেকে। শুধু তাই না, এই প্রেশার আমাদের পরিবার, বন্ধু, আত্মীয় স্বজন, এমনকি সম্পূর্ণ অচেনা মানুষদের থেকেও আসে। আর এইসব প্রেশার একটি স্পেসিফিক কারণে আসে, আর সেই কারণটি হলো আপনাকে একটি নির্দিষ্ট শেপে পরিণত করা অথবা একটি অ্যাভারেজ শেপে পরিণত করা। কারণ হচ্ছে এই অ্যাভারেজ শেপের মানুষদেরকে সহজেই কন্ট্রোল করা যায়। তাহলে কিভাবে আপনি তাদের এই নির্দিষ্ট গণ্ডিকে ভাঙতে পারবেন? কিভাবে আপনি এই অ্যাভারেজ মানুষদের সমুদ্রের মধ্যে থেকে নিজেকে আলাদা করে তুলতে পারবেন? আপনাকে একটি বিষয় জানতে হবে, মেয়েরা ওই ছেলের প্রতি আকৃষ্ট হয় যে অন্যদের থেকে আলাদা, যাকে অন্যদের থেকে আলাদাভাবে চেনা যায়। যে ধরনের ছেলেরা খুবই রেয়ার। সবথেকে সহজে অন্যদের থেকে আলাদা হওয়ার উপায় হলো লাইফের 10-15 বছর ব্যয় করে কিছু পরিমাণ আয় করে সেটা শো অফ না করা, অথবা এমন কোনো কিছু না করা যাতে করে আপনি কোনো ট্রিক বা ম্যাজিক দেখিয়ে অন্যদেরকে ইমপ্রেস করার ট্রাই করবেন। সবথেকে সহজে অন্যদের থেকে আলাদা হওয়ার উপায় হলো স্ট্রং পার্সোনালিটি তৈরি করা।